সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা রংধনু ইউটিউব চ্যানেল থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বইয়ের কুলি -মজুর কবিতা থেকে আবৃত্তি করছি এবং কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। প্রথমে আমরা কবিতাটির আবৃত্তি শুনি। দেখিনু সেদিন রেলে, কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিলে নিচে ফেলে। চোখ ফেটে এলো জল, এমনি করিয়া কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচীদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল? রাজপথে তব চলেছে মোটর, সাগরে সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো, প্রতি ইটে আছে লেখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ, ওই জাহাজ, শকট, অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাঁইতি চালায়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি। তোমাদের বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি, তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান। তাহাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। এই তো এই কবিতা। এই কবিতাতে কবি কাজী নজরুল ইসলাম খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের জয়গান গেয়েছেন, যারা শরীরের ঘাম ঝরিয়ে জীবিকা উপার্জন করে, আসলে তারাই সত্যিকারের মানুষ। তাদের পবিত্র ঘাম, শ্রম দ্বারাই বিশ্ব সভ্যতা এত স্বর্ণ শিখরে আরোহণ করেছে। অথচ সেই কুলি মজুরি বিভিন্ন স্থানে লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত, ভদ্র সমাজ দ্বারা, সভ্য সমাজ দ্বারা, উচ্চবিত্ত মানুষের দ্বারা তারা নির্যাতিত। কিন্তু তারা যদি তাদের শ্রম ঘাম না দিত, তারা যদি পরিশ্রম না করত, তাহলে কিন্তু এই এত এত সুন্দর অট্টালিকা, গাড়ি, বাড়ি এগুলো কিছুই নির্মিত হতো না। আমরা চেয়ে দেখি একটা বিশাল প্রাসাদ, বিশাল দালান, কিন্তু এই দালানের কারিগর কারা? যিনি দালানটি তৈরি করেছেন তিনি হয়তো কিছু টাকা ঢেলেছেন এবং তাতে করে একটা দালান দাঁড়িয়ে গিয়েছে। কিন্তু এই দালানের পিছে প্রতি ইট বালুকণা জানে যে এই দালানটা আসলে কারা নির্মাণ করেছে, শ্রমিকরা। তাদের কষ্টার্জিত ঘামে, শ্রমে দালান নির্মিত হয়েছে, চকচকে রাস্তাঘাট নির্মিত হয়েছে, কলকারখানা নির্মিত হয়েছে, সবকিছুই শ্রমজীবী খেটে খাওয়া মানুষদেরই এই শ্রম ঘামের ফসল হইল বিশ্ব সভ্যতা। তাই কাজী নজরুল ইসলাম এই কবিতায় শ্রমিকদের জয়গান গেয়েছেন, কুলি, মজুর, মুটে এদের জয়গান গেয়েছেন এবং তার মতে এদেরকে সম্মান করা উচিত, এদের পবিত্র শ্রমের একটা পুরস্কার দেওয়া উচিত এবং তাদেরকে আমাদের সবার তাদের অধিকারের ব্যাপারে সচেতন হওয়া উচিত। এই কবিতায় সেই কথাই বলা হয়েছে যে তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান, অর্থাৎ তাদের কষ্টের দ্বারাই, তাদের বুকে পা ফেলে মানে তাদের কষ্টের মাধ্যমেই উত্থান এসেছে, উত্থান এসেছে। অর্থাৎ তারা এই যে সভ্যতা, এই যে সবকিছু সুন্দর সমাজ ব্যবস্থা, যা কিছু সুন্দর সংবিধান, রাষ্ট্র ব্যবস্থা, এই সব কিছু তাদেরই অবদান। এই জন্যই কবি তাদের জয়গান গেয়েছেন। এইখানে কিছু শব্দের অর্থ আছে, যেমন দধিচি শব্দের অর্থ কি? দধিচি শব্দের অর্থ হলো, এখানে প্রাচীন পুরাণে দধিচি ছিলেন একজন মুনি। তিনি পৌরাণিক কাহিনী অনুসারে দেবরাজ ইন্দ্রের আদেশে বা তার কথায় তিনি প্রাণত্যাগ করেন এবং তার প্রাণত্যাগের মাধ্যম পরে যে তার হাড় পাওয়া যায়, সেই হাড় দিয়ে তিনি অসুরকে দমন করে তিনি স্বর্গরাজ্য জয় করেন। এটা হলো পৌরাণিক কাহিনী, পৌরাণিক কাহিনী অনুসারে। তো সেই হলো দধিচির সাথে তুলনা করেছে শ্রমিকদের, শ্রমজীবী মানুষদের। কবি যেমন দধিচির হাড় দিয়ে স্বর্গরাজ্য যেরকম এটা জয়লাভ করা সম্ভব হয়েছে, সেরকম কবি বলেছেন যে শ্রমজীবী মানুষ যারা আছে, খেটে খাওয়া মানুষ যারা আছে, তাদের শ্রমে ঘামে এই বিশ্ব সভ্যতা অর্জিত হয়েছে। আর একটা শব্দ আছে বাষ্প শকট। শকট শব্দের অর্থ গাড়ি, আর বাষ্প তো বাষ্পই। যে গাড়ি বাষ্পের সাহায্যে চলে তার মানে হলো এটা রেলগাড়ি। ক্রোড় মানে কোটি, ঠুলি শব্দের অর্থ চোখের উপরে ঢাকনি। পরবর্তীতে আছে বক্ষে মানে বুকে, এটা আমরা জানি সবাই। এই তো গেল। তারপরে প্রশ্ন আছে কিছু, এইসব প্রশ্ন নিয়েও আলোচনা করা যায়। কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি, সেই একই কথা উঠে আসবে প্রশ্নে। কবি সব শ্রমজীবী মানুষের জয়গান করেছেন কেন? কবি শ্রমজীবী মানুষের জয়গান করেছেন এই কারণে, কারণ শ্রমজীবী মানুষের দ্বারাই এই বিশ্ব সভ্যতা অর্জিত হয়েছে। যা কিছু সুন্দর, যা কিছু মসৃণ, পৃথিবীকে সুন্দর করেছে, যা কিছু সব এর পিছনে অবদান হলো শ্রমজীবী মানুষদের। তাদের শ্রমে ঘামে এই পৃথিবীর সৌন্দর্য সভ্যতা অর্জিত হয়েছে। তাই কবি তাদের জয়গান গেয়েছেন। কবি ঋণ শোধের কথা বলেছেন কেন? আসলে আমরা সবাই প্রত্যেকেই ওই শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষদের প্রতি ঋণী। কারণ যে কৃষক রোদে ভিজে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে ফসল ফলায়, তার সেই উৎপাদিত ফসল দ্বারাই আমরা খাই, আমরা খেয়ে আমাদের জাতি, দেশ জাতি খেয়ে জীবন ধারণ করে। সুতরাং কৃষকদের মতো অসংখ্য পেশাজীবী মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, যাদের দ্বারা জাতি টিকে থাকে। এজন্যেই অথচ তাদের প্রতি উচ্চবিত্ত সমাজ, প্রশাসন খুবই বিরূপ মনোভাব পোষণ করে এবং তাদের প্রতি যথেষ্ট কৃতজ্ঞতা প্রদর্শন করে না এবং তাদের অধিকার সম্পর্কে সচেতন নয়। এই জন্যেই কবি তাদের ঋণ পরিশোধের কথা বলেছেন। ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা, এটার মানে কি? ঠুলি গরুকে ঠুলি পরানো হয়। গরুকে ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা, কেন চশমা খুলে দেখো মানে ভালোভাবে দেখার কথা বলা হয়েছে যে শ্রমিকদের শ্রমে ঘামে, তাদের ত্যাগে, তাদের নিঃস্বার্থ শ্রমের মাধ্যমে এই পৃথিবীতে যা কিছু সুন্দর এবং সভ্যতা গড়ে উঠেছে, এটা ভালোভাবে লক্ষ্য করে দেখার কথা বলা হয়েছে। এই তো এই ধরনের কিছু প্রশ্ন পড়লে সংক্ষিপ্ত প্রশ্ন জানা হয়ে যাবে। আর আরো কিছু জ্ঞানমূলক প্রশ্ন আছে। জ্ঞানমূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন দুই তিন লাইনে লেখা যায় বা চার পাঁচ লাইনে লেখা যায়, এরকম ভাবে সংক্ষিপ্ত প্রশ্ন আসার কথা। এখানে আর একটা বাক্য আছে, আসিতেছে শুভদিন বলতে কবি কি বুঝিয়েছেন? শুভদিন বলতে কবি বুঝিয়েছেন যে শ্রমজীবী মানুষদের জয় হবে। তারা বঞ্চিত, উপেক্ষিত, নির্যাতিত যে শ্রমজীবী মানুষ আছে, সেই শ্রমজীবী মানুষের শুভদিনের কথা বলেছে। অর্থাৎ জাতি তাদের মূল্যায়ন করবে, তারা তাদের অধিকার ফিরে পাবে, সেই কথাই বলা হয়েছে আসিতেছে শুভদিন দ্বারা। ধন্যবাদ সবাইকে যারা আজকের ভিডিওটি দেখলেন। আমরা অন্য কোনো সময় অন্য কোনো কবিতা বা গল্প থেকে আলোচনা নিয়ে আসব এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।